পথ একমাত্র কোরআন এবং সুন্নাহর পথ, আল্লাহ এবং আল্লাহর রসুলের পথ। এই পথ, এই মত বাদ দিয়ে অন্য কিছু পথে, পন্থায় আপনি পা দিলে গোমরা হয়ে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই তো আল্লাহ রসুল বলেছেন। খেয়াল করেন, খেয়াল করেন, আল্লাহ রসুল কি বলেছেন? তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কিছুতেই গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। সেই দুইটা পথ কি? কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ, কোরআনে কারীম, আল্লাহর কিতাব, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে তার রসুলের সুন্নাহ হাদিস, বলেন সুবহানাল্লাহ। এই দুইটা পথ যদি ধরতে পারো, গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামের পথে ধাবিত হবে না। এই পথ দুইটা ছেড়ে দিলে গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হবে, জাহান্নামের দিকে কি হবে? ধাবিত হবে। সেই জন্য একথা বলতেছিলাম যে আখেরাত সংগঠিত হবে, সেই আখেরাত দিবসের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কথা বুঝে আসছে তো? এবং সেই আখেরাত দিবসে যেন আমার আমল ভালো হয়, সেই আখেরাত দিবসে যেন আমি নেককারের অন্তর্ভুক্ত হইতে পারি, সেই আখেরাত দিবসে যেন আমি ফার্স্ট হইতে পারি, হ্যাঁ, সেই আখেরাত দিবসের জন্য আজকের দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা দেখতে চান, এই দুনিয়াতে আমি তোমাদেরকে পরীক্ষার হলের মধ্যে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এই হলের মধ্যে কতটুকুন ভালো পরীক্ষা দাও। যদি ভালো পরীক্ষা দিতে পারো, তাহলে তোমাদের রেজাল্ট ঘোষণা হবে আখেরাত দিবসে, তাহলে তুমি ফার্স্ট হবা। আর যদি পরীক্ষা ভালো না দাও, আখেরাত দিবসে তোমার রেজাল্ট হবে তুমি ফেল করবা। ফেল করলে তোমার শাস্তি হবে জাহান্নাম, আর ফার্স্ট হলে তোমার পুরস্কার হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। পুরস্কার হবে কি? জান্নাত। আল্লাহ তাআলা এটাই তো বলেছেন সূরা মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত নামক জিন্দেগি দান করেছি এবং এই হায়াতের পরে তোমাদের জীবন শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। এই মৃত্যু দান করেছি কিসের জন্যে? আমি দেখতে চাই হায়াত থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টার মধ্যে কে সব থেকে বেশি নেক আমল করে, ভালো আমল করে, কে সব থেকে ফার্স্ট নাম্বার ওয়ান পরীক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা দেখতে চান। বুঝা কথা? আল্লাহ তাআলা কি করেন? এটা দেখতে চান। সেই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই জন্য আজকের আমাদের আখেরাত দিবসের জন্য আমাদের এই জিন্দিগিতেই, এই দুনিয়াতে সমস্ত কাজ কর্ম করতে হবে। বুঝা আসছে তো?